কিরে, তুই যে কলমি শাক না কুচুয়েই ডান্ডা ডান্ডা করে রান্দা ফেলিতেছ, খাতি কেমন লাগবো? আরে উত্তরবঙ্গের মানুষেরা দেখেছি এরকম করে রান্ধে। আজ আর মনও খাইতে মন চাইলো, তাই রান্ধিতেছি। তো সিদ্ধ করতে বসাই দিলাম আমি শাক, ডান্ডা ডান্ডা শাক, লগে দিয়া দিলাম কটুসখানিক লবণ। আপনারা ভাবতে পারেন এখানে আমি অনেকখানি লবণ দিছি, আসলে কিন্তু না, আমার চামচখান যেহেতু ছোটো সেহেতু আমি একটু মানে মনে হয় যে অনেকখান লবণ দিছি, কিন্তু আমি পরিমাণ মতোই দিছি। তো যাই হোক, আমি নাইড়া চাইড়া ভালো করে সিদ্ধ করে নিতেছিলাম। এর মধ্যে আমার শাক এমন অবস্থা দেখা একজন আমার মানে বলতেছিল যে আমরা তো এই শাক কলমি শাক এইভাবে খাই না, কুচাইয়ে খাই। আমার স্বামীই বলতেছিল যে এরকম করে কেন রান্ধিতেছ, আমরা তো কুচা কইরা কলমি শাক খাই। আমি বললাম আজকে এইভাবে খাইয়া দেখি কেমন লাগে। তো সিদ্ধ করার শেষে আমি দিয়ে দিলাম সেই কড়াইতে তেল, দিয়ে নিলাম দুটা শুকনা ঝাল, দিয়ে নিলাম রসুন কুচি, কাঁচা ঝাল। তারপরে সুন্দর করে আমি পেঁয়াজ কুচি মেরে দিব। পেঁয়াজ কুচি দিয়ে আমি ভালো করে নাড়ে চেড়ে নিব। এখানে আমি কিছু কথা বলি, যারা আপনারা আমার ভিডিওটা দেখতেছেন দয়া করে ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। খুব বেশি সময় নিয়ে ভিডিওটা আমি করি না, খুব অল্প সময়ের মধ্যে ভিডিওটা করার চেষ্টা করি। তো যেমন লাগে কমেন্টে আমাকে অবশ্যই জানাতে পারেন। আর যারা যারা মানে শুধুই আমার প্রোফাইল অথবা মানে ফেসবুকে বলেন বা ইউটিউবে বলেন শুধু সিসিটিভি কাজ করতেছেন, তাদেরকে আমি বলবো যে একটু কষ্ট করে ভিডিওটা দেখেন। আপনাদের জন্য ভিডিওটা মেক করি, যেহেতু আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিওটা মেক করি, সেহেতু আপনারা না দেখেন আসলেই খারাপ লাগে। তো কথা বলতে বলতে কিন্তু আমার শাক সুন্দর করে রান্না করা হয়ে গিয়েছে। এখন বলতে পারেন আপনি মানে আঞ্চলিক ভাষায়ও কথা বলেন, আবার শুদ্ধ বাংলা ভাষায়ও কথা বলেন। আসলে আমি যখন যেটা সামনে মনে হয় তখন সেটা দিয়ে আমি কথা বলি, আমি ভয়েস ওভার দিই, আমার কাছে ভালো লাগে। আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। আল্লাহ হাফেজ।